আমরা মুসলমান কিন্তু ইসলামের ছাপ আমাদের ভিতরে নাই যদি থাকত তাহলে যুবকরা নেটে দেখা চুল কাটতো কেন ইসলামে কি চুল কাটার কোনো বিধান নাই তাহলে যুবকরা নেটের থেকে চুলের ডিজাইন নিত কেন আর পঞ্চাশ টাকার চুল পাঁচশো হাজার টাকা দিয়ে কাটতো কেন যদি ইসলামের ছাপ থাকতো তাহলে আমাদের মা এইভাবে চলতো কেন যুবতীরা এইভাবে চলতো কেন ইসলাম কি চলাফেরার কোন দিক নির্দেশনা আমাদেরকে দেন না কি এই কথাই কি সত্য যে চিতাতে সব শেষ মরলেই সব শেষ হয়ে যাবে আর কিছু নাই যদি ইসলামের ছাপ থাকতো তাইলে চোদ্দ তারিখ কেন বাংলাদেশের প্রত্যেক অঞ্চলের যুবক যুবতীরা পালন করত যদি ইসলামের ছাপ থাকত কেন আমরা উদযাপন করতাম বোঝা আমরা মুসলমান শুধু নামের হাদিসে এটি বসে একদিন আসবে সয়াতি আলা উন্মাতি ইসলাম ইসমুফ ইসলামের শুধু নাম থাকবে কোনো ছাপ থাকবে না আজকে যুবকদের জীবনে ছাপ নাই আমাদের জীবনও ছাপ নাই কতদিন থাকবো দুনিয়াতে তোমাকে যৌবন দিল কে তোমার বাহাদুরির উৎস কি যৌবন তোমার বাহাদুরির উৎস যৌবন কে দিল পুরুষের বাহাদুরির উৎস পুরুষোত্ত নাইলে তো প্রথম রাত্রেই মেয়ে ভেঙে যেত নারীর বাহাদুরির উৎস কি ওর জন্য মাথার দাম পায়ে ফেলে কে নাইলে কেলে জীবন কাটায় কে কে নারীকে পাশে রাখে একটা উৎস আছে সবার। টাকা আলার উৎস টাকা টাকা আল্লাহ দিছে ওকে প্রত্যেক ব্যক্তির একটা উৎস আছে আমার উৎস কি আমাকে আল্লাহ বচনমঙ্গি দিছে নাইলা আমার কি দাম ছিল কে আমাকে ডাকত কে আমাকে জিজ্ঞেস করতো সত্য আল্লাহর দেওয়া চব্বিশ ঘন্টা আমি মাত্র তিনটা দেখাই যদি ডেলি আল্লাহ অক্সিজেনের বিল নিতেন এক টাকা পার লিটার তো পাঁচশো পঞ্চাশ টাকা ডেলি দিতে হতো যদি পার শ্বাস এক পয়সা বিল নিতেন তাহলে ডেলি ষোলোশো টাকার শ্বাসের বিল দিতে হতো আল্লাহ কি ফ্রি পেড করতে পারতেন না যে বিল দিবে লাইন চলবে বিল দিবা না পড়া থাকবা মরবা না পড়া থাকবা আল্লাহ কি পারতেন না মানুষ যদি ফ্রি পেড সিস্টেম করতে পারে টাকা শেষ কথা বন্ধ আল্লাহ কি পারতেন না যিনি এক ফোটা পানি দিয়ে বানাইছেন আমরা তৈরি কিসের টিকা আল্লাহ তো বলে আমা কুন্তা মা আম্মা না কখনো কি মনে পড়ে না তুমি ছিলা কি আজকে যৌবনের ভাব দেখায় চলো আজকে টাকার আর টাকার ভাব দেখায় চলে শিক্ষিত শিক্ষার ভাব দেখায় চলে ওকে মেদাকে কে দিল বিসিএস ক্যাডার বিসিএস ক্যাডারের ভাব দেখায় চলে ওকে মেদাকে দিলো দিল আল্লাহ তো এটি বলে আমার কোনটা মা আম্মা হিনা নিকৃষ্ট পানির ফোটা ছিলে না জাল একা দামা বলনা তোকে রক্তকে রক্তকে রক্ত কে রক্ত কে বানাইল ওমানা তোর কঙ্কালটাকে তৈরি করলো সুন্দর ভাবে গোস্ত আর চামড়ার আবরণ কে চড়াইল আমা কোনটা সবই তুই কি ছোট না বলনা ফোন কাব্বারাক তোকে বড় কোন মেশিন করলো কোন ট্যাবলেট করলো কোন হাসপাতাল করলো কোন কোম্পানি করলো কে বড় করলো তোমাকে আমার কোন ওয়াইফা দুর্বল ছিলাম না সমান কৌয়া কার সুঠামত কে দিল আমার কোন জাহিলা অজ্ঞ ছিলে না সমান আল্লাহ না তোমাকে শিক্ষা কে দিল মেদা কে দিল আমার কোন তো না তুমি কি নিশ্চয় ছিলে না সমান সমান আগনা কা তোমাকে পায়ের উপরে কে দাঁড় করাইল আমি তো দুটা দেখাইলাম

তুমি বসে আসো চলতেছ ঘুমাইতেছো হাঁটতেছ দৌড়াইতেছো রেস করতেছো গাড়ি চালাইতেছো হুন্ডা চালাইতেছো এমন কি পার্কে বসে আড্ডা দিতেছো আল্লাহ দিয়া মিনিটে একবার তোমার এই জন্যই তো বলতেছিলাম কথা আমি সে জায়গায় চলে আসছি আমাদের কপালটা বহু বড় ছিল দুনিয়ায় কোনো ফিতা নাই যে মাইপা দেখাবে এত বড় ছিল কিন্তু আজকে মুসলমানের দুরবস্থা কেন আড়াইশো কোটি মুসলমান ষাটটা চারটা মুসলিম দেশের টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা এর চেয়ে বড় টাকা দুনিয়াতে কারো কাছে নাই কুয়েত বাহরাইন ওমান বোনাই এর চেয়ে বড় টাকা কারো কাছে নাই না আমেরিকা না ব্রিটেন না ইউরোপ না অস্ট্রেলিয়া না কানাডা কারো কাছে আসছে বড় টাকা নাই আমাদের এই দুরবস্থা কেন আজকে মুসলমান ঘৃণার পাত্র কেন যদি বলবেন ঘিরিনার পাত্র কোথায় যদি ঘৃণা ইসলাম ঘৃণার পাত্রই না হইতো তাহলে মুসলমানের ঘরে যাকে আল্লাহ নিজে নির্বাচিত করা জন্ম দিলেন ও বিজাতির স্টাইলে চুল কাটে কি করা ও বিজাতির পোশাক করে কি করা ও বিজাতির মতো থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে কি করা পুরা সিলেট শহরের যুবকরা তো চলতেছে এইখানেও যারা দাঁড়ায় আছে ওরা প্রস্তুতি নিতেছে থার্টি ফার্স্ট নাইট কেমনে উদযাপন করবে টাকা কোথ থেকে সংগ্রহ করবে বাজি কোন জায়গায় পাবে কে কোন মহল্লার কোন জায়গায় ডেক লাগাবে বারোটা এক মিনিটের সময় কেমনে হই করে চিল্লান দিয়ে উঠবে স্বাগত নববর্ষ বল্লেবে তোমাকে তো মুসলমান বানাইলো আল্লাহ ঠিক বোঝা হলো ইসলামকে তুমি পছন্দ করবে না আল্লাহ নির্বাচিত বললো মুসলমান হিসাবে খোলা দিল ভাগ্য আর তুমি পছন্দ করবে না আর তুমি থাকবে সুখে ইম্পসিবল আল্লাহ বানাইলো উম্মতে মুহাম্মাদি যার হাতের ছোঁয়া পাওয়ার জন্য নবী অপেক্ষা করে আড়াই হাজার বছর মুসাল ইসলাম কিতাব সরাই দেয়া বলে উম্মত বানায় দেন আদম আলাইহ সালাম বলে আমার চেয়ে কুঠি গুণ বেশি ভালোবাসে আল্লাহ উম্মতে মোহাম্মদীকে আমি একটা ভুল করলাম কেমতে সকাল পর্যন্ত মানুষ জানবে আর উন্মতে মোহাম্মদ সারাদিন গুণা করবে আল্লাহ কাউকে জানতে দিবে না ও যুবক তোমাদের এরকম গুণা ডেলি নাই দুইজন তিনজন মিলা দেখো অনলাইনে যদি তোমার মা বাবা জানতো তাহলে কোনোদিন ঘরে ঢুকতে দিত না জুতা দিয়া বাইরে বাইরে করে দিত আমি দুই একটা পর্দা উঠা দিব দু একটা হ্যাঁ বলবো একটা বলবো একটা একটা বলি শুধু একটা বলি বলবো হ্যাঁ দুই বন্ধু তিন বন্ধু মিলা দেখতে থাকে নাচ বা গান কিন্তু যে গাইতে থাকে যে নাচতে থাকে একটাই খোঁচা দিয়া বলছে দেখছো জিনিসটা কি রকম জোশে উঠতে দেরি করে না কিন্তু ঠান্ডা করবে কি দিয়া মোবাইলের ভিতর তো হাত দোকে না ও কোথায় নাচতেছে তাও জানে না তো মোবাইল টাচ করে চুমা দেয় বলো এই দৃশ্য যদি তোমার মা দেখে তো জুতা দিয়া বেরাবে না বেরাবে না কিন্তু ডেইলি চব্বিশ ঘন্টা লুকায় কে জানতে দেয় না আদমাল ইসলামের একটা ভুলকে আমাকে সকাল পর্যন্ত জানায় এত বড় কফার তোমাকে দিলো মুসলমান বানাইলো কিন্তু ইসলামের ছাপ নাই তুমি থাকবে সুখে এই জন্যই তো যুগ যুগ মিলে না আমার যে আফগানিস্তান মাটিতে মিশে কি করা ইরাক মিশে কি করা যেখানে আব্দুল কাদের জিলানি ঘুমায় পীরানে যেখানে আলিউল শেরে খোদা ঘুমায় যেইখানে হোসাইন ঘুমায় যেইখানে আবু হানিবার রহমতুল্লাহ আলে ঘুমায় যেইখানে আরো শত শত সাহাবা ঘুমায় ওইখানে মাটির সাথে মিশে কি করা ফিলিস্তিন মিশে কি করে মাটির সাথে যেখানে ইব্রাহিম খলিল ঘুমায় আমি তো চোদ্দ বছর আগে চোখে দেখা বলতেছি আমি ফিলিস্তিন দেখা আসছি চোদ্দ বছর আগে ইব্রাহিম খলিল তো অতিয়ে খলিলে ঘুমাইতেছে পাশে তো মুসাল ইসলাম ঘুমাইতেছে সত্তর জন নবীর কবর চিহ্নিত আছে চিহ্নিত চিহ্ন সহ যেখানে মুসলমানদের প্রথম কেবলা হুজুরে জিজ্ঞাসা করো হুজুরদেরকে মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবী শরীরে ওইখানে সম্মেলন ছিল সম্মেলন আল্লাহ রসুলকে মোহাম্মদুর রসুল্লাহকে বিদায় সম্বর্ধনা দেওয়ার জন্য সবাই একত্রিত হয়েছিলেন যে আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাবেন আমরা আপনাকে স্বাগত জানাইতে চাই ওই সম্মেলন যেখানে হয়তো মাঠের সাথে মিশে কি করে মিশবে না তো মিশবে না কেন এই কারণেই তো মিশতেছে মুসলমান কোন ছাপ তো কোনো আদর্শ নাই 23 বছর চোখের পানি যিনি সুখান নাই আজকে তার আদর্শ যুবক মানে না 23 বছর চোখের পানি শুকায় হাদিসে আছে 23 বছর জিবরীল যখন করছে মিকা ইনা জালা আর তক কি আপনাকে তাকাইলি দেখি চোখের পানি কারণ কি বলেছে উম্মতের জন্য চোখের পানি শুকায় না যে মৃত্যু লগ্নে দুনিয়ার থেকে চুলে যেতেছেন চোখে পানি ছিল জিবরিলালের সান জিজ্ঞেস করছে কাঁদেন কেন বলছে আমার পরে উম্মতকে কে দীক্ষা রাখবে যে এখনো কোমরে কাঁদতেছেন আর বলে সামল কান্দির আহমদুল্লা কবর থিকা উঠবে অহু আয়াব কি অয়া কোন জিগ্রিল আয়না উদ্মা কি উঠবেন আর বলতে বলতে উঠবেন জিবরিল আমার উন্মাদ কোন ময়দান তো খালি সান্ত্বনা দিবে আপনি ব্যতীত কেউ আমরা দেখতেছি একটা সামান্য পথ পাওয়ার জন্য রাষ্ট্রীয় পথ সরকারি পথ পাওয়ার জন্য মানুষ দিতে রাজি যান নিতে রাজি আমাদের নভিজিত মাকামে মাহমুদ পাবে কিন্তু বৈশাখ দেখবে না যে চেটটা কিরকম ওলামা বলুক বৈশাখ দেখবে কিনা হাতরাই খাতুর শুধু হাত রাখবেন তিন জায়গায় ছুটবেন উন্মতের জন্য সোয়া লক্ষ্য নবী নফসি নফসি বলবে না মাকে চাবে না বাবাকে চাবে না বাইকে চাবে না বোনকে চাবে না সন্তানকে চাবে কিন্তু আমাদের নবীজি তো শুধু উন্মতি উমতি বলবে আজকে ওই নবীর আদর্শ কারো ভিতরে নাই তো জুতার বাড়ি পড়বে না তো পড়বে কি চুমা আল্লাহ তো চুমাই দিতে চেয়েছিলেন আদম আল ইসলাম তো এটি বুঝিয়েছিলেন যে আমি একটা ভুল করতে দেরি জান্নাত থেকে বাহির করতে দেরি করেন নাই উন্মতে সারা সারাদিন গুনাহ করবে রাত্রে আল্লাহ ছাদে আসবে এখন আল্লাহ আমাদের দুনিয়ার ছাদে প্রথম আকাশে আর এই উম্মতকে ডাইকা ডাইকা মাফ করবে আর জান্নাত হাতে উঠা দিয়া দিবে বোখারিতে আছে এখন আল্লাহ ডাকতে হালমি হালনিম ফিরফা ফির আলা কিন্তু এখানে কোন যুবক বলুক আমি ঘুমার সময় তবা করে ঘুমাই যে আল্লাহ সকালে যদি নাম সকাল হওয়ার পরে তবা করে যে আজকে সূর্য যদি না দেখি যদি হয়ে যায় কত যুবক তো ডিজিটাল গোড়ার উপরে চড়া বাহির হয় বাড়ির থেকে সকাল বেলা সাইজা গাইজা হাজারো আশা বুকে নিয়া চোখ বড়া স্বপ্ন নিয়া সিলেটের কাহিনী পাওয়া যাবে বিকালে লাশ হয়ে ফিরা আসে মোটরসাইকেল এক্সিডেন্ট করে এই পর্যন্ত সিলেটে কেউ মরে নাই হ্যাঁ ও তো ডিজিটাল ঘোরার উপরেই ছিল মোটর সাইকেল তো ডিজিটাল ঘোরা আগে তো অ্যানালগ ঘোরা ছিল গাছ খাই তো এখনকারটা তো পেট্রোল খায় পার্থক্য তো এতটুকু ডিজিটাল ঘোরা ও লাশ হয়ে আসলো কি করে সকালে উঠে তো একজনও তো অবাক করে না যত যতদূর আওয়াজ যেতেছে কেউ আমার কাছে কাগজ পাঠাইতে পারবে না যে আমি দুই বেলা তবা করি ঘুমার সময় এই কথা বইলা যদি না উঠলাম সকালে উঠা তবা করি এই কথা বইলা যে যদি সূর্য ডুবতে না দেখলাম কিন্তু এই উম্মতকে তো আল্লাহ গ্যারান্টি দিছে কোন উম্মতকে তো গ্যারান্টি দিলেন না যে তবা করলেই কবুল করব। কিন্তু এই উম্মতকে তো বন্ধুর দিল খুশ করার জন্য গранটি দিলেন যে হাত উঠাইতে দেরি ولو ولو بلغت ذنوبك انان السماء فاستغفرتني فغفرت لك ولا ابالي বলেই তো দিলেন তোর গুনাহ যদি সৌরজগত ভইরা জাগা না পায় আর চার্জ ভেদ করে আকাশ ভেদ করে উপরে چلا যায় মাপ চাইতে দেরি আমি maaf করতে দেরি করব না সুবহানাল্লাহ কিন্তু আজকে ওই উম্মতের চেহারা উম্মতের রসূলের আদর্শের কোনো ছাপ নাই এই জন্যই মার খাইতেছি এই জন্যই একটার পর একটা দেশ মাটিতে মিশতেছে অথচ আড়াইশো কুঠি ষাটটা দেশ পানি ফিনিস্তিনের ফিলিস্তিনের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে ইসরাইলের বিরুদ্ধে ইসরাইল ছোট একটা দেশ জনসংখ্যা ইহুদিদের মাত্র ষাট লক্ষ আমরা আড়াইশো কোটি কিন্তু এই দুই বৎসরে আমাদের মুসলিম নেতারা পারে নাই মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানরা পারে না সঙ্গে ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারবে না এই মায়ের আল্লাহর পক্ষ থেকে আর না কেন আরেকটা দেখাবো হ্যাঁ মুসা ইসলাম কথা বইলা কালিমুল্লার ক্রেডিট নিসেন ক্রেডিট কার্ড নিছেন কালিমুল্লা উনি এটাই শো করতেন আমরা এটাই বলি উনি আল্লাহর সাথে কথা বলতেন আর আল্লাহ আমাদের সাথে কথা বলতে চায় বিদায় আল্লাহ দিছেন কালাম উল্লাহ কোরআন কালাম উল্লাহ কিন্তু এখানে একজনও নাই ডেলি কোরআনকে একবার একটা চুমা দেয় বুঝেই নাই কোথেকে চুমা দিবে মুসা কথা বলে বিদায় কালিমুল্লাহ আর আল্লাহ স্বয়ং কথা বলতে চায় বিদায় কালা মুল্লা ওটারে চুমা দিয়ে দেখে না বলেন কয়জন চুমা দেয় এখানে আপনাকে পিটাবে না তো পিটাবে কাকে বাঁচায় রাখছে সুক্রিয়া আদায় করেন এটাও এক কারণে বেঁচে আসছে সাথে ডিট হয়ে গেছিল এই জন্য বেঁচে আসি যে আপনি উন্মতে বন্ধু প্রশ্ন করছিলেন প্রতি পিছনের দিকে তাকাইলে দেখি সব উম্মতকে আপনি সমূলে ধ্বংস করে দিলেন আমার উম্মতকেও কি সমূলে ধ্বংস করবেন তো বলছে না বন্ধু অঙ্গীকার করলাম আপনার উম্মত আমি সমূলে ধ্বংস করব না এই জন্য বেচা গিয়েছেন আপনি আদের মাঝে থাকবেন কি করে ধ্বংস করব মদিনা মুনাওয়্যরায় আছেন বিদায় বেচা আসি যদি আমাদের নবীর কবরও সোয়া লক্ষ নবীর কবরের ভিতরে চিহ্নহীন হইতো তাইলে আমরা এক বাঁচতাম মাটিতে পিসা আল্লাহ মিশা দিত মাটির সাথে কালাম দিছে ছুঁয়া দেখে না মসজিদ দিছে খালি মসজিদ কি আল্লাহর ঘর নিজের ঘরটা দিয়া দিছে উঠায় আল্লাহকে যদি জিজ্ঞাসা করি ঘর দিয়া দিলেন কোথায় থাকেন

মুসলমান বাদশাহের থেকে বাড়ি সুন্দর ব্যয় বহুল দুনিয়ার কোন প্রেসিডেন্টের বাড়ি নাই সৌদি বাদশার বাড়ির চেয়ে হোয়াইট হাউস উন্নত না চ্যালেঞ্জ উন্নত হ্যাঁ কাতারের বাদশার বাড়ির চেয়ে বরুনাইয়ের বাড়ির চেয়ে ইংল্যান্ডে আসে আমি দেখি এইবার চার শত কামরা চার দেশের রানী হইলেন ইংল্যান্ডের রানী ইংল্যান্ড ক্যানাডা অস্ট্রেলিয়া তারপরে হলো নিউজিল্যান্ড এই চার দেশের রানী নিউজিল্যান্ডের ইংল্যান্ডের রানীর বাড়ি তো চারশো কামরা নাই বরুণাই বাদশার বাড়ি ইংল্যান্ডে যেটা চারশো কামরা আরে আপনি সোহানুল্লাহ বলেন হ্যাঁ হিতাহিত জ্ঞানী হারায় গেছে ওয়াজ দিয়ে কি হবে তারপরেও তো এই দুরবস্থা মুসলমানের চেয়ে বেশি এই সিলেট শহরে যত ব্যবহারিত কাপড় আলমারিতে আছে পুরা ইংল্যান্ডে ইংল্যান্ডে ইংরেজদের কাছে ইংল্যান্ডের সাথে যদি আয়ারল্যান্ডও যোগ করি আয়ারল্যান্ড ইংল্যান্ড স্কটল্যান্ড তিনটা যোগ করে যদি বলি এত ব্যবহারিত কাপড় বাড়ির আলমারিতে নাই চ্যালেঞ্জ বলুক যদি ব্যবহারিত কাপড় আলমারিতে থাকত তাইলে একটু পরপরই ব্যবহারিত কাপড় রাখার জন্য সরকারের পক্ষ থেকে বক্স রাখা হতো না প্রত্যেক রুটে বক্স রাখা আছে না নাই গায়ে লেখা আছে তোমার ব্যবহারিত কাপড় এখানে রাখো ওদের কাপড় আলমারিতে নাই তারপরও দুরবস্থা কেন দুনিয়ার সেভেন্টি পারসেন্ট আমাকে তো রাস্তা আস্তে আস্তে বলল আমি কখনো কখনো বলি যে ইংরেজরা কোনো দিন এক বান্ডেল পাউন্ড গইনা দেখে নেয় কেন ওদের যা আসে কাঠের ভিতরে আছে। আর বাঙালিরা প্রত্যেকের বাড়িতে দুই চার পাঁচটা বান্ডেল আছে চাই দশ টাকার হোক চাই পাঁচ টাকার হোক ক্যাশ টাকা ওরা গরিনা মজা নেয় ইংরেজরা কোনোদিন ক্যাশ টাকা ঘরিনা মজা নিতে পারে না যে ক্যাশ টাকা গনার মজা কি টাকাই নাই করতে কি বলবো তো সারা মাস বাকি খায় বেতন পাইতে দেরি অ্যাকাউন্টে জমা হইতে দেরি যেইখান থেকে যা কিসে ওইখানে চলে যায় ওর কাছে শুধু প্লাস্টিক থেকা যায় টাকা নাই কোর কাছে সবচেয়ে বেশি টাকা আল্লাহ মুসলমানকে দিছে। সবকিছু মুসলমান ব্যবহার করে বেশি তারপরে ওই দুরবস্থা কেন ওই দুই কারণ মুসলমান চাপ নাই নাই কপাল বড় কিন্তু আদর্শ আজকে আদর্শকে লাইট করে নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান যার কারণে দুরবস্থা যার কারণে আল্লাহ আমাদের দিকে তাকায় না একটার পরে একটা দেশ মাটির সাথে মিশতেছে যার কারণে যুগ বিয়োগ আমার মেলে না আফগানিস্তান মিটলো কি কইরা ইরাক মিটল কি কইরা লিবিয়া মিটলো কি কইরা ফিলিস্তিন মিটতেছে কি কইরা আমি যুক্তি দিতেছি কারো যুক্তি ভালো লাগ যে যেখানে খলিল ওইখানে বোম ফাটে কি কইরা যেখানে মুসাল ইসলাম বোম ফাটে কি কইরা সত্তর জন নবী ঘুমাইতেছে বোম ফাটে কি করা আর আমরা ষাটটা দেশ আড়াইশো কোটি হওয়া সত্ত্বেও ষাট লক্ষের বিরুদ্ধে ছোট একটা নিন্দা প্রস্তাব কাজ করতে পারি না পারি না তো পারি না কেন এত দুর্বল কেন আমরা হবে না কেন এই জুতা আল্লাহর পক্ষ থেকে বিদায় যদি চাই দুনিয়ার থেকে কমসে কম দুনিয়া যা হয়ে গেল হয়ে গেল ওইখানে যেন এরকম না হয় চলে যেত আজকে সূর্য বলতে বলতে সিলেটে ডোবসে লান আউ ফি হায়াতিকা আবাদা হতে পারে সিলেটবাসী কাল সকালে কেউ আমাকে উঠতে দেখবে না আমি এরকম জায়গা চিনি চোখে দেখা আসি একটা না দুটা না তিনটা না চারটা না পাঁচটা না ডর্জন না কয়েক ডর্জন আমি চিনি সিলেটের চেয়ে বহুত বড় শহর এক রাত্রে মাটির সাথে বিষয় চোখে দেখা আসেন ডেড ওটা একটা শহর ছিল ডেডসি ছিল না ওটা লুত আলা ইসলামের শহর ছিল নবী লুত আলাহ ইসলামের জাতি বাস করতো এখানে যেখানে আজকে ডেটছি আমি দেখা আসছি দেখা তোমরাও যাও দেখো একশো কিলোমিটার লম্বা পাঁচ কিলোমিটার চওড়া তারপরেও যা আছে দুই দিকে ওটা তোমাদের দশটা সিলেট ভিতরে ঢুকানো যাবে এক রাত্রে মাটির সাথে মিশে আসে পারে আল্লাহ সূর্য ডুবতে ডুবতে বলতে বলতে ডুবছে আজকে কালকে সকালে আবার বলতে বলতে উঠবে আনা ইয়ামুল জাদীদ ফাক্তানি আমি নতুন দিন তোর জন্য সুবর্ণ সুযোগ নিয়ে আসছি ইচ্ছা করলে তবা করতে পারিস ইচ্ছা করলে আল্লাহর সাথে সম্পর্ক ঠিক করতে পারিস চলে যেতে হবে যুবক সবাইকে বলতেছি আল্লাম্বা করতে চাইতেছি না আসেন তবা করি ফিরি ফিরি নাইলে একদিন হয়তো দেখা যাবে লক্ষণ দেখা যাইতেছে একজনকে শুধু দর্শে ইস্কনের কয়জন আঠারো কোটিকে গোলাচে পা ধরতে চাইতেছে ওর কাছে একজনের দাম আছে 18 কোটির কোন দাম নাই ঠিক তো আপনি চতুর দিক দিয়ে অবরুদ্ধ হ্যাঁ চতুর দিক দিয়ে অবরুদ্ধ আপনি যাবেন তো যাবেন কোথায় বঙ্গপ্রসা ধরে কোটি কলা গাছ কই পাবেন যে কলা গাছ লইয়া সাতার দিবা ওরা তো এইটাই মাপতেছে একজনের দাম আছে দেখেন ইন্ডিয়ার মিডিয়া দেখেন সরকার কি বলে আপনার আঠারো কোটির দাম নাই কোথেকে দাম থাকবে মসজিদ খালি আর দাম দাম দিবে দিবে উদযাপন করবে আল্লাহ নাইট তো আমি অস্ট্রেলিয়ায় দেখলাম কিন্তু বাংলাদেশের মতো তো এরকম ধুমধামে দেখলাম না অস্ট্রেলিয়ার চারটা বেশ বড় বড় শহর আছে নির্দিষ্ট জায়গা ব্যতীত কোথাও দেখলাম না সিডনির ব্রিজে মেলবানে সমুদ্রের একটা জায়গায় পারে পার্থে একটা সমুদ্রের পারে বি একটা পারে ক্যাম্বেরা রাজধানী ওটা নির্দিষ্ট জায়গায় আর কোথাও তো হয় না আমাদের তো প্রত্যেক বাড়ির ছাদে ছাদে হয় ঠিক না সিলেটের প্রত্যেক বিল্ডিং এর ছাদে হয় না প্রত্যেক গলিতে হয় না চোদ্দ তারিখ তো আমি আমেরিকাতে দেখলাম সিলেটের বাংলাদেশের মতো তো দেখলাম না ফুল দেয় শুধু বিশেষ কাপড় পরে মেয়েরা ওই দিন বিশেষ কালারের কাপড় আবার ওই দাম দিয়ে কিনতে হয় ওই দিন এক বিশেষ কালারের কাপড় পরে চোদ্দ তারিখে আপনারা জানেন কি জানেন না জানি না যুবকরা জানেন না পরে না হ্যাঁ সাদা লাল পালের এক কাপড় পরে না বিশেষ যুবকরা ফুল দিয়ে খ্যানতে হয় না হোটেলে বসে খাওয়ায় বাড়ির জন্য পার্সেল দেয় ও যদি জানতো যে আমি কলিজা বুনা করা দিলে মরমু না তাহলে ও কলিজা পর্যন্ত বের করা বুনা করা দিত যাতে লেখা দেয় যাতে লেখা দেয় আই ডট ডট ইউ কিন্তু এইখানে যতগুলো দাঁড়ানো আছে সব চেহারা বলে একবার না একাধিকবার খাইছে চেহারা বলে চেহারা না খায় নাই তোমাদের মতো আমেরিকাতে উদযাপন করতে দেখলাম না ওরা তো দেখা হইলে গালে গাল লাগায় আর এতটুকু খাওয়াইতে তো দেখলাম না ওইখানে তো স্বামী স্ত্রীর বিল দেয় না স্ত্রীর স্বামীর বিল দেয় না জিজ্ঞাসা করো ইংল্যান্ডে সাদা চামড়া আমেরিকাতে স্ত্রীর স্বামী দেয় না স্বামী স্ত্রীর বিল দেয় না আমি নিয়ে যাব দেখাবো বহু স্ত্রী আছে স্বামী কোম্পানিতে চাকরি করে স্বামীর কোম্পানিতে চাকরি করে স্বামীর অফিসে চাকরি করে কেননা ফালতু খরচের পয়সা ওকে কে দিবে জুয়া খেলতে কে মদ খাইতে দিবে কে গোড়ার ঘুরার পয়সা দিবে আমি ডাকায় শব্দ বলে টাঙ্কি মারার পয়সা ওরে কে দিবে ওর স্বামীর এখানে চাকরি করে দুটা পয়সা বেশি পায় না ভুল আমি নিজে সচক্ষে জাপানে দেখছি আসো আমরা ফিরি নাইলে হলে মায়ের কিন্তু আসতেছে আজকে দূরে দেখা যেতেছে কালকে এখানে হবে আল্লাহ বাঁচায় মানে নাইলে হওয়ার পথেই ছিল পনেরো বৎসর তো দেখতেছিলাম আল্লাহ বাঁচায় দিছে এই মাটির একটা আধ্যাত্মিক এই মানুষের না মাটির এই মাটির আধ্যাত্মিক একটা শক্তি আছে এই মাটি নিয়ে যে বেশি খেলবে মাটি তাকে দিবেই কি মাটির আমাদের না চিল্লায় আমরা শুধু ভুয়া বলি শাহজালালের উত্তর শরীর হ্যাঁ হ্যাঁ রাগ হয়ে যান না ভুয়া শাহজালালের উত্তর শরীর চুল এরকম কাটবে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবে শাহজালাল তো বাঁচাইতে আসছিল আমাদেরকে ইয়ামান থেকে কয়েক বছর আগে আসছে শাহজালালের বাড়ি কি ঢাকা হ্যাঁ শাহজালালের বাড়ি ওইখানে কি কয় এটারে হবিগঞ্জ সিলেটে আসছিল ইয়ামান ওইখান থেকে বাঁচাইতে আসছিল দাদা গোর গোবিন্দের হাতের থেকে সত্য এটাই এই মাটির একটা বিশেষ আধ্যাত্মিক শক্তি আছে এটা আমি এখন খোলার সময় নেই না যে এই মাটি একদিন না একদিন কিক মারেই চোদ্দশো বৎসর ইতিহাস ঘাটলে এটাই পাওয়া যাবে যদি কোনো পরা শক্তিও এই মাটি নিয়ে খেলতে আসে তো ও কি খাবেই খাবে একদিন আগে একদিন পরে এটা হলো এই মাটির আধ্যাত্মিক শক্তি আমাদের এটা এই মাটির আধ্যাত্মিক শক্তি বিদায় চলেন আজকে আমরা তবা করি কাজে দিবে পারবো তবা করতে পারবো তাহলে বইলা দিয়ে আল্লাহ থেকে তবা করলাম